হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে কয়েকটা পিচ্চি পোলাপান বড়শি দিয়ে মাছ মারতেছে। তো এখানে যাব, তাদের সাথে কথা বলবো, তারা কীরকম মাছ পারছে তাদের সাথে কথা বলে আসি। তার জন্য আপনারা সবাই আমার সাথেই থাকেন। তো এদিকে নামতে দেখ আমার চোখে পড়লো একটা কলা গাছ, খুব সুন্দর কলা ধরে আছে, অনেকগুলো কলা। আর এইখানে একটা, তো নদীর পাশে কলা গাছ থাকলে কলা ধরলে অনেক ভালোই লাগে, পরিবেশটা অনেক সুন্দর লাগে। এই দেখেন আরেকটা কলা, সরি। তো আমি এদিক দিয়ে এখন নিচে নামবো তাদের সাথে কথা বলার জন্য। চতুর্দিক অনেক ভালো। আর এইখানে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, আর কয়েকটা কবুতরে এখানে আদা খেতে আসছে। এই দেখেন, আপনাদের জুম করে দেখাই, এই যে দেখেন। তো ভুট্টা ক্ষেতটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, সবগুলো সবুজ সবুজ লাগতেছে। হেই গেন্দারা, তোমরা মাছ পাইতেছ? এনে খালি পুঁটি মাছ।
পুটি পুটি দেখুন
এই যে এই যে এই যে এই যে
দর্শকেরা দেখুন, দর্শক দেখুন, এই যে পুটি, পুটি পুটি পুটি।
এটা
দর্শক দেখুন এখন টিপ দিতে আসছে।
সুন্দর দেখা যায় তো। তোমাদের নাম কি? তোমার তো চেনা চেনা লাগতেছে।
নাম বাপার নাম করলে শুনবে
তুমি টান দাও, টান দাও। এই যে
তোর বাচ্চা আহ
দর্শক দেখতে পাচ্ছেন, তারা কিন্তু খুব মানে কয়েক সেকেন্ডের ভিতরে মানে খুব দ্রুত মাছগুলো পাইতেছে।
মাছ থাকবো তাকে ছাড়া দে।
এই চেরা দিয়ে মাছগুলো মারতে হইতেছে না? তোমরা মনে হয় অনেকগুলো মাছ পেয়েছো না?
হুম।
শুধু কি পুঁটি পাওয়া যায়, অন্য কিছু পাওয়া যায় না?
টাকি পুঁটি সব।
টাকি পুঁটি সব। ও, তো এখানে কতক্ষণ ধরে মারতেছে মাছ?
দুই ঘন্টা দুই ঘন্টা
দুই ঘন্টা হবো। তো বাসায় চলে যাবা কখন? রাত্রিবেলা যাবা গা তোমরা?
তোমাদের মাছগুলো একটু দেখি, এই যে কেন্দা তোমার মাছগুলো দেখি।
ভিডিও হতেছে, ভিডিও।
এরা কিন্তু খুব ভালো। আমি দেখতে চাইলাম, আমাকে দেখাইলো মাছগুলা, অনেকগুলো মাছ পেয়েছি, সুন্দর মাছ খুব। আশা করি আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।